ঝিনাইদহ মুজিব চত্বর থেকে একটি ছাত্রদের বিক্ষোভ মিছিল বের হয়েছে। প্রচুর সাধারণ শিক্ষার্থী এই মিছিলে অংশগ্রহণ করেছে। হেলমেট কই? না দাদা, দাদা এটা এটা ঠিক না দাদা, এটা ঠিক না। আপনারা দেখছিলেন যে মুজিব চত্বরে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন ছিল, তা সত্ত্বেও অবশ্য পুলিশরা কোনো বাধা সৃষ্টি করেনি এখানে। বিভিন্ন স্থান থেকে মিছিলে যোগ দিচ্ছে সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা।
আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আপনারা দেখছেন বিভিন্ন জায়গা থেকে স্পটে স্পটে সাধারণ শিক্ষার্থীরা যোগ দিচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের এই মিছিলে আমরা মিছিলের অগ্রভাগে আছি, তবে পুরো মিছিল আসলে দেখানো সম্ভব না।
তোর মতো তুই কাজ কর, তোর মতো তুই কাজ কর। হ্যাঁ, না, বিপুল সংখ্যক সাধারণ শিক্ষার্থীরা এই মিছিলে অংশগ্রহণ করেছে। তবে পায়রা চত্বরের দিকে আসলে কি অবস্থা আমরা জানার চেষ্টা করছি, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে কিনা। এইদিকে এইদিকে আরো একটি মিছিল, এই মিছিলের সাথে একাত্ম একাত্মতা করার জন্য শহরের পায়রা চত্বর প্রান্ত থেকে আরো একটি মিছিল যোগ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরো একটি মিছিল ঝিনাইদহে এই মিছিলের সাথে একাত্মতা করার জন্য যোগ হয়েছে। এখানেও বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত রয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন,
আন্দোলনকারী এই বিক্ষোভ মিছিলটা আসলে ঝিনাইদহ পায়রা চত্বরের দিকে এগিয়ে চলছে।
তবে এটা পায়রা চত্বর এলাকা, আপনারা দেখতে পাচ্ছেন।
সাধারণ ছাত্ররা যেখান থেকে দেখছেন লাইভ
মিছিলটা এই মুহূর্তে পায়রা চত্বর এলাকায় প্রবেশ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে পায়রা চত্বর এসে পৌঁছাইছে মিছিলটি। বিপুল সংখ্যক নেতাকর্মী, সাধারণ শিক্ষার্থীরা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। প্রচুর সংখ্যক সাধারণ শিক্ষার্থী, জনতা এই মিছিলে আসলে অংশগ্রহণ করেছে। নারী, পুরুষ, সাধারণ শিক্ষার্থী, পুরো পায়রা চত্বর এখন এই সাধারণ শিক্ষার্থীদের দখলে বলা যায়। প্রচুর মিছিলের আসলে একদম জনস্রোত আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি একটু। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে মুজিব চত্বর থেকে এই মিছিলটি বের হয়।
আপনারা দেখছেন পায়রা চত্বরের সামনে যে বিজ্ঞাপনের একটি বোর্ড আছে, সেখানে পতাকা নাড়াচ্ছেন দুই সাধারণ শিক্ষার্থী। স্লোগানে স্লোগানে আসলে পুরো পায়রা চত্বর প্রকম্পিত আপনারা দেখতে পাচ্ছেন। মিছিল এসেই যাচ্ছে। মিছিল এখনো আমরা শেষ দেখতে পারিনি। আসলে মিছিলে আমি আপনাদেরকে প্রথমে দেখাতে পারিনি যে মিছিলের প্রথম থেকে শেষ। প্রচুর সংখ্যক সাধারণ শিক্ষার্থী এবং জনতা, সাধারণ জনতা, বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতারা এই মিছিলটিতে অংশগ্রহণ করেছে। হ্যাঁ, এই মুহূর্তে পায়রা চত্বর এলাকায় এই মিছিলের বহরটি এসে থামে এবং সেখানে স্লোগানে স্লোগানে মুখরিত করছে একদম চারিপাশ। এক পাশের সড়কে আসলে কিছুটা রিক্সা, ভ্যান, ইজি বাইক এইগুলো যান চলাচল স্বাভাবিক আছে, তবে আরেক পাশের রাস্তা পুরোই শিক্ষার্থী আর শিক্ষার্থী। আপনারা দেখাতে পারছি কিনা আমি জানি না, অনেক শিক্ষার্থী এখানে। পুরো পায়রা চত্বর এখন আসলে সাধারণ শিক্ষার্থীদের দখলে আপনারা দেখতে পাচ্ছেন। এখনো আসলে বিভিন্ন এখানকার যে আশেপাশের তিন চারটি রাস্তা আছে, সেই রাস্তা থেকে এখনো মিছিলে মিছিল আসছে সাধারণ শিক্ষার্থীরা, আপনারা দেখতে পাচ্ছেন। তবে মুজিব মুজিব চত্বরের ওখানে কিছু পুলিশ সদস্য ছিলেন, সেখানে সেই পুলিশ সদস্যের নেতৃত্বে ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ইমরান জাকারিয়া। তার নেতৃত্বে ওখানে পুলিশের একটি বেশ বড় ধরনের একটা টিম ছিল। কিন্তু সাধারণ শিক্ষার্থীরা যখন মিছিল বের করে তখন আসলে তারা একপাশে দাঁড়িয়েছিল, নীরব দর্শকের ভূমিকা পালন করেছে, কোথাও কোনো বাধা দেয়নি।
আমি আমি চালিয়ে উপরে যেতে পারছি, যাবো। তুই পারবি না, আমিও পারবা না। ওখানে ছিলে ফেলেও আমাকে আমার ছিল না।
দেখতে পাচ্ছেন সাধারণ জনতা, বিএনপির একটি নেতৃত্বে একটি মিছিল এইমাত্র সাধারণ শিক্ষার্থীদের মাঝে এসেছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি জেলা বিএনপির সাধারণ সম্পাদক, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডুর নেতৃত্বে একটি বিএনপির মিছিল এই সাধারণ শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করতে এসেছে। পুরো পায়রা চত্বর এখন আসলে মিছিলের একটি শহরে পরিণত হয়েছে। এখানে চারিদিকে শুধু স্লোগান আর স্লোগান। আসলে আমি দেখা শেষ আসলে দেখতে পাচ্ছি না। ঝিনাইদহের পায়রা চত্বর থেকে আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা কিছুক্ষণ আগে মুজিব চত্বর থেকে একটি মিছিল এই পায়রা চত্বরে এসে থেমেছে। সেখানে বিপুল সংখ্যক সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী, রাজনৈতিক সামাজিক সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা একাত্মতা প্রকাশ করেছেন এই মিছিলের সঙ্গে। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে এক দফা সরকার পতনের যে আন্দোলনের এক দফা দাবি দাবিতে আজকে অসহযোগ কর্মসূচির অংশ হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের কিছু বিলবোর্ড ভাঙচুর করা হচ্ছে। এই এই ভাই, এটা বের করা যায় না, না? পুরো পায়রা চত্বরে আসলে সাধারণ শিক্ষার্থীরা দেখছেন বিভিন্ন আওয়ামী লীগের বিলবোর্ড সেগুলো ভাঙচুর করছে। মিছিলটি এখন দেখতে পাচ্ছেন শহরের পায়রা চত্বর থেকে বেরিয়ে গিয়ে পুরাতন ডিসি কোর্টের দিকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ঝিনাইদহ পায়রা চত্বর থেকে সাধারণ শিক্ষার্থীদের একটি মিছিল। মিছিলটি পায়রা চত্বর থেকে বেরিয়ে শহরের সুইট হোটেলের মোড় দিয়ে বেরিয়ে যাচ্ছে।
গতিতে, স্বৈরাচারের গতিতে, খুনি হাসিনার গতিতে, খুনি হাসিনার আস্তানা, পুলিশ দিয়ে আন্দোলন লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত খবরতে।
এখানে সামনে কিছু পুলিশ ছিল, সেই পুলিশ সদস্যরা আসলে কোনো বাধার সম্মুখীন করে নাই। তারা পুলিশ সদস্য দেখে আসলে ভুয়া ভুয়া স্লোগান তুলেছেন। মিছিলটি পুরাতন ডিসি কোর্ট চত্বরের দিকে যাচ্ছে। তবে আমরা কোথায় যে মিছিল থামবে বা পরবর্তী কি কর্মসূচি আমরা এখনো জানতে পারিনি, জানার চেষ্টা করছি। বর্তমানে থানার সামনে তারা অবস্থান করছেন। পানির বোতল দিচ্ছে হয়তো বা সাধারণ কোনো ব্যবসায়ী। আপনারা দেখতে পাচ্ছেন সদর থানার সামনে এখন এই মিছিলটি।
থানার গেট লাগিয়ে দিয়েছে অবশ্য। সেখানে আমরা এখন অবস্থান করছি একদমই থানার সামনে, দেখতে পাচ্ছেন এটা থানার গেটে আসলে তালা লাগানো। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, সকাল
আমি মিছিলি আমি মিছিলি লক্ষ লক্ষ করে মিছিল।
সকাল এগারোটার দিকে শহরের মুজিব চত্বর এলাকা থেকে এই মিছিলটি বের হয়। সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ এবং বিভিন্ন রাজনৈতিক সামাজিক কর্মীরা এই মিছিলে অংশগ্রহণ করে। প্রথমে মিছিলটি পায়রা চত্বরে আসে, এরপর পায়রা চত্বরে কিছুক্ষণ স্লোগান দিয়ে বিভিন্ন পাশ থেকে আরও কিছু মিছিল যোগ হওয়ার পরে মিছিলটি এখন পায়রা চত্বর থেকে বেরিয়ে থানা হয়ে ঝিনাইদহ সদর যে থানা, থানা হয়ে পৌরসভার সামনে থেকে এখন বের হয়ে যাচ্ছে। আমি ঠিক অবস্থান করছি একদম মিছিলের মাঝামাঝি অবস্থানে। ধন্যবাদ। আমি আর একটু পরে আপনাদের সাথে আবার যুক্ত হওয়ার চেষ্টা করছি।